Hello friends, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু এক্সক্লুসিভ কিছু গলার সেটের কালেকশন দেখাবো। যদি ইউনিক কিছু নিতে চান নূর কসমেটিক্স থেকে কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে, যে দেখুন সেটটা একটু দেখিয়ে দেই, একদমই ডিফারেন্ট।
কুন্দনের
এই দেখুন কুন্দনের, ওকে, এটা হচ্ছে পার্ল দেওয়া রয়েছে।
নতুন আসছে এগুলো।
এটা হচ্ছে দুলটা, দুল দুইটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা, এই সেটটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। দেখুন খুবই সুন্দর কিন্তু এটা।
অনেক লেটেস্ট একটা সেট। এটার মধ্যে কালার পাবেন তিনটা।
তো প্রাইস হবে হচ্ছে ষোলোশো টাকা। ওকে, এটা গ্রিন কালার,
এটা গ্রিন কালার, আপনি এটার মধ্যে পাচ্ছেন আপনার এটা একটা মেরুন কালার,
এটার মধ্যে হচ্ছে মেরুন কালারটা আছে, এই যে
কানের দুল আছে এটার সাথে। এগুলো সবগুলো পাথর, এগুলো কিন্তু সব স্টোন, একদম লক করা স্টোন গুলো।
দুলো রয়েছে, এই যে এগুলো কিন্তু স্টোন, এই যে ওকে, খুবই সুন্দর।
এগুলো সব একদম লেটেস্ট আপডেট আসছে এগুলো।
এটাও সেম প্রাইস ষোলোশো টাকা। দুলটাও সেম রেডে চলে আসবে।
ষোলোশো টাকা সেম রেটে চলে আসবে। এটার মধ্যে আনকমন একটা কালার
সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে। এটা একটু ফিরোজা টাইপের বা হচ্ছে ব্লু অ্যাশ এই টাইপের আর কি।
ফিরোজা টাইপের, হ্যাঁ
তো এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো টাকা।
ওকে,
অনেক সুন্দর ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার পাবেন,
তো এটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, এই যে দেখুন, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট ওইটা থেকে, অনেকটা এরকম, বাট এটা একটু ডিফারেন্ট টাইপের।
একটা
তো খুবই সুন্দর। এটা হচ্ছে দুলটা,
অনেক সুন্দর, অনেক লেটেস্ট ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার পাবেন।
এটার মধ্যেও আপনারা দুইটা কালার পাবেন।
এটার মধ্যে আপনার <clears throat> Maroon দেখছেন, এটা
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালারটা, এই যে দেখুন
অনেক ইউনিক, একদম আপডেট,
খুবই নাইস কিন্তু। সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার। ওকে
অনেক সুন্দর।
ওকে, দুলটাও কিন্তু খুব সুন্দর। তো প্রাইস কত করে এগুলো?
এটা প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা।
আচ্ছা, এই সেটটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা করে, ঠিক আছে। এটাও কিন্তু খুব সুন্দর, এই যে কুন্দনের, এই যে দেখুন কুন্দন প্লাস ক্রিস্টাল পাথর দিয়ে করা।
কুন্দন স্টাইল, হম, পুরোটা অল ওভার কাজ করা থাকবে।
এই যে দেখুন, এটা হচ্ছে কুন্দনের,
অনেক গর্জিয়াস,
খুবই নাইস কিন্তু দেখুন। তো এটা হচ্ছে সেটটা, দুলটা হচ্ছে এই যে দুইটা দুল, দুলটাও কিন্তু অনেক সুন্দর দেখুন,
অনেক দুলটাও বড়, হ্যাঁ দুলটাও বড়, অনেক বড় দুল পাচ্ছেন এটার সাথে কুন্দন।
কুন্দনের রয়েছে। তো প্রাইস কত?
এটার দাম পুরো পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো,
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, মানে পঁচিশশো টাকা। এটার মধ্যে কি কালার হবে?
পঁচিশশো টাকা। এটার মধ্যে কালার আছে আপনার গ্রিন, যেমন এই যে একটা ডিজাইন, ডিজাইন চেঞ্জ পাবেন। ডিজাইন বলতে আপনার মিডলের পোর্শনটা, লকেটটা চেঞ্জ পাবেন।
ডিজাইন একটু ডিফারেন্ট হবে,
যেমন এই
লকেটটা চেঞ্জ হবে। ওকে, এটা হচ্ছে গ্রিন কালারটা, এই যে দেখুন অনেক সুন্দর
গ্রিন কালার, অনেক সুন্দর ডিজাইন।
ডিজাইনটা কিন্তু সত্যি অনেক নাইস।
ইয়ারিংটা অনেক সুন্দর, এটা মিডিয়ামের মধ্যে ইয়ারিংটাও সুন্দর,
আর এটা দুলটাও সুন্দর, এই যে দুলটা হচ্ছে এই সাইজটা।
অনেক সুন্দর।
তো প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ওকে, তো ফ্রেন্ডস এটাও কিন্তু খুব সুন্দর দেখুন, এটা মেরুন কালার দেখুন, এটা কুন্দনের মধ্যে অনেক নাইস।
মেরুন কালার, অনেক নাইস, অনেক নাইস।
দেখুন এটা দুলটা দেখি।
এটা কিন্তু পুরোটা কিন্তু কুন্দন পাথর, এই পুরো অল ওভার এটা মিনা করা কাজ, এই জায়গাটা মিনা কাজ, হ্যাঁ কুন্দন দেওয়া।
আচ্ছা, এই পুরোটাই হচ্ছে কুন্দন মিনে করা আর কুন্দন দেওয়া হচ্ছে। ওকে,
এটার প্রাইস পড়তেছে আপু আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
আচ্ছা এটা প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা। ওকে, প্রাইস কম।
প্রাইসও কম আছে এটা।
আচ্ছা, একটু নেকলেস ডিজাইনের, এটা নেকলেস ব্ল্যাক এর মধ্যে, অনেকে ব্ল্যাক শাড়ি পরেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কালেকশন গুলি নিতে পারেন।
নেকলেস ব্ল্যাক এর মধ্যে, হুম কানের টপস এটা, কিন্তু সবগুলো ডায়মন্ড কাট পাথরের, সবগুলো ডায়মন্ড কাট পাথরের, অনেক নাইস একটা ডিজাইন।
কানে হচ্ছে টপ, এই যে দেখুন খুবই নাইস। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়তেছে আপু তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা। ওকে, এই যে দেখুন, এটা হচ্ছে হিজাবি যারা আছেন তারা নিতে পারেন, বা লং যদি কেউ, এটার সাথে দুল নাই না, শুধু মালা,
লং গুলো, এটার মধ্যে দুল নেই, দুল ছাড়া। এটার মধ্যে কালার আছে, তিন চারটা কালার আছে।
তিন চারটা কালার হবে। ওকে,
যেমন এটার মধ্যে আপনার রুবি পাচ্ছেন, তিন চারটা কালার হবে, রেড কালার
এটা হচ্ছে রেড কালার, এই যে রেডটাও কিন্তু সুন্দর। ওকে,
অনেক সুন্দর। এগুলো প্রাইস একটু কম আছে, এটা ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে,
এই যে রেডটাও সুন্দর। প্রাইস কত করে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে এই মালাগুলির প্রাইস। আচ্ছা, তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে নূর কসমেটিক্স, এক বাই পঞ্চাশ একান্ন ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। আর zero one six one eight six one double zero seven zero এই নাম্বারে কল দিলে আরো ডিটেলসটা জেনে নিতে পারবেন। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।